বর্তমানে বিশ্বজুড়ে একটা পুরা নিউজ ভাইরাল এবং যেটা নিয়ে পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে জিও পলিটিক্সে যারা ইন্টারেস্ট রাখে তাদের জন্য আলোচনার বিষয়। সদ্য প্রেসিডেন্ট হওয়া আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সে কিনা ঘোষণা দিয়েছে যে গাজা, হ্যাঁ প্যালেস্তাইনের যে গাজাকে নিয়ে ইসরায়েলের সাথে দীর্ঘদিন থেকে দাঙ্গা হাঙ্গামা লেগে চলেছে, সেই গাজাকে ক্যাপচার করতে চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তিনি এই ধরনের একটা ভাষণ মিডিয়ার সামনে তিনি দিয়েছেন। বন্ধুরা, যদি বর্তমানে বিশ্বের কোনো একটা দেশ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়াতে সবথেকে বেশি খুশি, সেটা হলো ইসরায়েল এবং সেই ইসরায়েলের নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণের পরে পরই সে ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর স্যাংশন লাগিয়ে দিয়েছে, যার ফলে লস হতে চলছে ভারতেরও। এই নিয়ে আমি তোমাদেরকে এক্সট্রা আরেকটা ভিডিও দিব যে ভারতেরও লস কীভাবে করতে চলছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখানে বিষয়টা হলো, ডোনাল্ড ট্রাম্প তিনি সরাসরি বলে দিয়েছে গাজার যা বর্তমান পরিস্থিতি, এই যে ইসরায়েলের সাথে দীর্ঘদিন থেকে দাঙ্গা হাঙ্গামা লড়াইয়ের পরে, যুদ্ধের পরে গাজার যে বর্তমান পরিস্থিতি হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং ধ্বংসস্তূপে মিশে গিয়েছে, সেখানকার লোকেদের খাবারের অভাব পড়ে যাচ্ছে। তো ডোনাল্ড ট্রাম্পের মাস্টার প্ল্যান হলো তিনি সেখানকার নাগরিকদের সরিয়ে সেখান থেকে ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ বা গাজার পার্শ্ববর্তী দেশে তাদেরকে সেটেল করাবে, মানে তাদের বাসিন্দা বানাবে এবং গাজা পুরোটা ফাঁকা করে নেবে। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের বুদ্ধি এটা শুধু নয়, ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল দুই দেশ মিলে এই পরিকল্পনাটা করতে চলছে। গাজার যে স্থানীয় নাগরিকরা রয়েছে তারা অনেক নাগরিক অলরেডি তাদের পার্শ্ববর্তী দেশে ভেঙে গিয়েছে, কোনো কোনো নাগরিক তারপরেও সার্ভাইভ করে যারা যেতে পারেনি সেই দেশে রয়েছে, তিরপাল টাঙ্গিয়ে যে কোনো পরিস্থিতিতে রয়েছে, কিন্তু তাদেরকেও হয়তো এখন সরিয়ে দিতে চলছে ডোনাল্ড ট্রাম্প। তাদেরকে তার পার্শ্ববর্তী দেশে স্থানান্তর করে দিয়ে এবং সেই গাজা পুরো এরিয়াটাকে নিজেদের হাতের মুঠোয় রাখতে যাচ্ছে Donald Trump. Donald Trump president হওয়ার পর থেকে এই যে নানা ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, এগুলো বিশ্ববাসীর সবাইকে অবাক করে দিচ্ছে। শুধুমাত্র যে চায়না রাশিয়াকে অবাক করার মতো বিষয় সেটা নয়, ভারতকেও বড় বড় ঝটকা। Iran, Russia, China, Canada, France, প্রত্যেকটা দেশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে সাফার করতে শুরু করেছে। তো বন্ধুরা, এই যে বিষয়টা, এই বিষয়টা তোমার কি মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের সিদ্ধান্ত নিতে চলছে? এই নিয়ে কিন্তু বিশ্বের যে মুসলিম কান্ট্রিরা রয়েছে তারা অলরেডি প্রতিক্রিয়া দিয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের মন্তব্য দিতে পারে না। যদিও সে যেটা ভেবেছে সেটা বাস্তবতা হওয়াটা অনেকটা কঠিন, কারণ একটা দেশ থেকে সমস্ত নাগরিককে সরিয়ে অন্য দেশে নেওয়া সেটা মোটেও তাড়াতাড়ি সম্ভব না। আর ডোনাল্ড ট্রাম্পের 4 বছরের রাজত্ব, তার মধ্যে তো আরোই সম্ভব নয়। তাই শুধুমাত্র ভাষণগুলো যে দিচ্ছে, বিভ্রান্তকর ভাষণ, এইগুলোই সব থেকে মারাত্মক বিষের বিষয়। তো বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে তুমি জানাও তোমার মন্তব্য, ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের মন্তব্যের কারণ কি? যেমন এর আগের প্রেসিডেন্ট সে তো কথা বলতে গিয়ে রাশিয়ার চায়নার কথা বলে দেবে, ডোনাল্ড ট্রাম্পও কি তবে পাগলা হতে বসেছে যে নানা ধরনের উল্টাপাল্টা সিদ্ধান্ত নিতে চলেছে? তো my dear friends, তোমরা জানাও তোমাদের মন্তব্য।